হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তো তোমরা সকলে কেমন আছো? সুজাতা সোনাই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর সকলকে জানাই গুড মর্নিং। এখন ছিল সকালবেলা ওই সাতটা থেকে সাড়ে সাতটা মতো। তো আমরা মায়াপুরে এটা দ্বিতীয় দিন, আগের ভিডিওই দেখেছো রাতের হয়ে গেছে, আর কোথাও যাওয়া হয়নি। তো খাওয়া দাওয়া তো ওখানেই মানে হোটেলেই বুক করা ছিল যে খাওয়া দাওয়া কী খাবো না খাবো ওরা এনে দেবে। তো খেয়ে শুয়ে গেছিলাম। সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, মুখটা দেখো ফেস ওয়াশ করে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। তারপরে আমার বর কিন্তু নিয়ে চলে এসেছিলো ঘুগনি আর কচুরি আর কলা ছিল, এগুলো দিয়েই ব্রেকফাস্ট করছিলাম। তারপরে দেখো আলুর দম ছিল, মানে দু রকমের তরকারি ছিল, একটা হচ্ছে পরোটা আর ঘুগনি, একটা হচ্ছে আলুর দম, এরকম কিছু ছিল। তো যাই হোক, আমার মেয়ে দেখো এদিকটাই পরোটা আর আলুর দম খেয়ে নিচ্ছে। আর তারপরেই কিন্তু কিছুক্ষণ পরে আমার বর নিয়ে চলে এসেছিলো লাস্সি। লাস্সিটা হচ্ছে গরম ছিল ভীষণ, তাই জন্য কিন্তু নিয়ে আসা হয়েছিল। আমার অতটাও ভালো লাগেনি, আমি অল্প একটু খেয়েছিলাম। তারপরে এই লাস্সিটা খেয়ে নিচ্ছিলাম আমিও। আর গরম যেহেতু ভীষণই ভালো লাগছিলো সকাল সকাল। তোমরা তো অনেকে জানো আমার মন মেজাজটা খুবই খারাপ একটা পারিবারিক কারণের জন্য। হ্যাঁ, তোমরা আগের ভিডিওয় আমি হয়তো এরকম বলেছি, ভাববে হয়তো কি। তো শ্বশুরবাড়ি নিয়ে আমার কোনো সমস্যা নেই, কারণ শ্বশুর শাশুড়ি মা আমাকে প্রচুর সাপোর্ট করেন, পাশে আছে, ভালোবাসে। হ্যাঁ, একটা পরিবারে থাকতে গেলে তো টুকটাক একটু ঝগড়া কথা কাটাকাটি হয়, সেটা আমাদের ফ্যামিলিতেও হয়, একদমই যে হয় না সেটা আমি বলবো না। বাট দশ মিনিট পরে আবার কথা হয়ে যায়, মিল হয়ে যায়, আমরা কেউ ধরে রাখি না। কিন্তু আমার মানে শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম কোনো ঝামেলা হয়নি, বাট কিছু নিজের কাছের মানুষরা আমার সাথে অনেক বড় বেইমানি করেছে, বা বলতে পারো আমারও ভুল থাকতে পারে, বা আমার মনে হয়েছে হয়তো ওটা ওদের ভুল, আর ওদের মনে হয়েছে ওটা আমার ভুল। যাই হোক, একটা ভুল বোঝাবুঝির কারণে আজকে আমরা মনটা খুবই খারাপ, ভেঙে পড়েছিলাম, কান্নাকাটি করছিলাম। সে জায়গা থেকে আমাকে বর এরকম একটা জায়গায় এনে রেখেছে যাতে আমার মনটা একটু ভালো হয়, সেই জন্য। আর সকালবেলা কিন্তু দেখো আমার মেয়েকে স্নান করিয়ে জামা পরিয়ে দিলাম। তো মেয়েকে রেডি করার পরে এই যে বেড কাভারটা দেখছো, এটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটাও এটাও নিয়ে এসেছি, ওটাও এনেছি, কারণ হোটেলের রুমেতে থাকতে আমার একটা কেমন লাগে। ফার্স্ট টাইম নাইট স্টে করলাম, তো সেই কারণে আমি বেড কাভারটা এনে ওদের যে বেড কাভারটা ছিল ওটার উপর দিয়ে পেতে দিয়েছিলাম। তারপরে বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম, যেহেতু আমরা শুয়েছি তো নোংরা হয়ে গেছে। আর সকাল সকাল মেয়েকে কিন্তু স্নানটা করিয়ে দিলাম। তারপরে স্নান করিয়ে এদিকে দেখো মেয়েকে রেডি করিয়ে দিচ্ছি। আর কাজল নতাটাও নিয়ে এসেছিলাম, মানে আমার মেয়ে এখনও কিন্তু সাড়ে পাঁচ বছর বয়স, কিন্তু আমার কাছে সেই ছোট্ট সোনামণি আছে, সেই কারণে আমি এখনও কাজলের টিপটাই ওকে পরাই। দেখো দেখতেও ভালো লাগে, যেহেতু ডোনা খুব ফর্সা, ওই জন্য ওকে মানায়। আর এই ড্রেসটা কিন্তু ওর বাবা এনেছে, তো বাইরে থেকে মনসা পুজোর সময়। তো কেমন লাগছে দেখো, আর কত সুন্দর করে পোজ দিচ্ছে দেখেছো। তারপরে ওকে রেডি করে একদম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বডি স্প্রে লাগিয়ে চলে এলাম আমি বাথরুমে স্নান করার জন্য। তো স্নান টান করে রেডি হয়ে আমি দেখো বরের সঙ্গে তর্ক করছিলাম যে আমাকে কত সুন্দর দেখতে দেখো, আমি কত সুন্দর লাগছে, এরকম একটা বলছিলাম। আর আমার চুলটা ভেজা ছিল যেহেতু, তো সাদা জামা পরেছি কুর্তি, কারণ আমার মন মেজাজ খুবই খারাপ, ভালো একটা জামা কাপড় নিয়ে আসিনি বাড়ি থেকে, সবই রয়েছে জানো তোমরা। তো যাই হোক, কুর্তিটা হালকা পাতলা সাদার মধ্যে এনেছি, কারণ ভীষণ পরিমাণ গরম ছিল। আর যেহেতু এসির মধ্যে সব সময়টা ছিলাম, বাইরে বেরিয়ে যে আমাদের কি হচ্ছিলো কি বলবো, কষ্টে মনে মনে হচ্ছে শেষ নেই। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম সেজে গুজে। আর বরকে বারবার খালি বলছি যে দেখো তোমার থেকে কিন্তু আমি অনেক সুন্দর দেখতে। তো যাই হোক, মন্দিরের সামনে এলাম, আসার পরে এই যে তেলকটা কেটে নিলাম। আমার এটা বহুদিনের শখ ছিল যে আমার বর, আমি আর মেয়ে তিনজন মিলে এরকম তিলক কেটে পরবো। তো যে পরিয়ে দিচ্ছিলো ওনাকে বলছিলাম আমার নাকে এরকম দিলে না, তো তারপরে বলছে হ্যাঁ দেবো, একটু দাঁড়াও। তো আমি তো সেই হাসছি, কারণ আমি বলছি আমার তো নাকটা টিকালো, আমাকে খুব মানাচ্ছে। আর আমার ছোট্ট সোনামাটাকে দেখো কত সুন্দর লাগছে এরকম করে সেজে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে আমাদেরকে দেখতে অবশ্যই কিন্তু কমেন্টসে বলে যেও। আর আমার বর কিন্তু এই ফার্স্ট টাইম মায়াপুর এলো, আর আমি কিন্তু এটা সেকেন্ড টাইম। তো এখানটায় দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম। আর বরকে যেহেতু আমি একবার এসেছি, তোমাদের দাদাভাইকে সবটা দেখাচ্ছিলাম বারবার করে যে এদিকটায় এরকম আছে ওরকম আছে। তারপরে ঘুরতে ঘুরতে আমাদের কুপন কাটা ছিল, চলে এলাম খাবারের জায়গায়। যেহেতু দুটো বেজে গেছিলো, আমরা অনেক ঘোরাঘুরি করেছি। তোমরা জানো মোবাইলটা জমা দিয়ে ঘুরতে হয়, সেই জন্য কিন্তু মোবাইল জমা ছিল, কিছু দেখাতে পারিনি। তারপরে এখানটায় দেখো আমরা আট নম্বর ঘরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আমাদেরটা ছিল মনে হয় দেড়শো টাকা না একশো টাকা, তো যাই হোক এরকম একটা ছিল। তো একশো টাকায় হবে হয়তো। তো সেখানটায় এসে কিন্তু লাইন দিয়েছিলাম, আর আমাদের একটা দাদাভাই ক্যামেরাটা করে দিয়েছে। তো এই যে দেখো লাইন দিয়েছি খাবার নেওয়ার জন্য। আর ডোনা কিছুতেই খেতে চাইছে না, ওরও একটা কুপন নেওয়া হয়ে গেছিলো কিন্তু ও খায়নি। তো কুপনটা আমরা কাউকে দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু কাউকে পাইনি। তো যাই হোক, এখানটায় কিন্তু দিয়েছিল কি কি সেটা তোমাদেরকে আমি পরে সুন্দর করে দেখাবো। বাট এই যে লাইন দিয়ে থালা নিয়ে খাবার নেওয়াটা আমার বেশ ভালো লাগে। আর এখানের খাবার তো নিয়ে কোনো কথাই হবে না, খুবই সুস্বাদু ছিল। একটা পনিরের তরকারি ছিল, একটা পাঁচ মিশালি সবজির ঘ্যাঁট ছিল, রুটি ছিল, ভেজ ডাল ছিল, ভালো রাইস ছিল, পায়েস ছিল, এই চাটনি ছিল, এই সমস্ত সব ছিল। তো যাই হোক, আমরা চলে এসেছিলাম। এদিকে দেখো চেয়ার টেবিল রয়েছে ওখানটায় খাওয়ার জন্য। আর জলের গ্লাসে করে জল আমরা নিয়ে নিই, কারণ আমাদের বোতল ছিল ওটাতেই হয়ে গেছিলো। তো যাই হোক দেখো হেঁটে হেঁটে চলে এলাম একদম ফাঁকা দিকে, কারণ একদম ভিড় গ্যাঞ্জামে খাওয়াটা আমার ভালো লাগে না। আর কী কী খাবারের মেনুতে ছিল সেগুলো তোমাদেরকে একদম কাছ থেকে দেখাবো। তো যাই হোক, একটা থাম্বনেল দেওয়ার জন্য পিক তুলে নিলাম, আমার তো খুব ভালো লাগছিলো, ওই জন্য পিকটা তুলে নিয়েছি।
তারপরে দেখো দেখালাম তোমাদের, হ্যাঁ একটা চপের মতো কি ভাজা ছিল, যেটা আমি তোমাদের বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এই যে ভাজাটা, এটা এখন খেয়ে নেব। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ এখন আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর ডোনা কিন্তু সত্যি করেই কিচ্ছু খায়নি, আর রুটিটা আমি খাবো না, তাই কার পাতে দেবো সেটাই নিয়ে চিন্তা। আর পায়েসটাও আমি খাবো না, কারণ আমি এতটা মিষ্টি খাই না, যদিও এটা অন্ন প্রসাদ একটু খেতে হয় সেই কারণে খাবো। আর ভীষণ পরিমাণে গরম ছিল, রোদ্দুর ছিল, সেই কারণটাই কিন্তু আমি একটা ঘর থেকে ছাতা এনেছিলাম, দেখছো যে ছাতা নিয়ে ঘুরছি। আর আমার মানে যে ব্যাগটা ছিল ভ্যানিটিটা, ওটা কিন্তু আমার বর সারা রাস্তা নিয়ে ঘুরেছে, কারণ ওই ব্যাগটার মধ্যে জলের বোতল, ছাতা অনেক কিছু ছিল, রুমাল টুমাল ছিল, একটু ওয়েট হয়ে গেছিলো। তো সেই জন্য আমি ব্যাগটা নিচ্ছিলাম, বাট আমার তোমার দাদাভাই বললো নিতে হবে না, ঠিক আছে। এটাই তো মজা সঙ্গে থাকা, তাই না? সারা বছর তো বাড়ি থাকে না, আমার একা একা সব করতে হয়, তো এখন সঙ্গে আছে। তো তারপর চলো চলে এসেছি এই যে জায়গাটায় মাছ। তোমরা যারা এসে তো সবাই তো জানো, আমার তো মনে হয় না যে মায়াপুর কেউ আসেনি, আমার বরই শুধুমাত্র বাকি ছিল আসতে। যাই হোক, আমার বরকে এখানে মাছ দেখাচ্ছিলাম। আর এই যে দেখো কচ্ছপটা আসছে, তোমাদেরকে আমি মানে জুম করে দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি। আমি তো এগুলো দেখেছি, বাট তোমরাও অনেকেই দেখেছো আমি জানি, তাও দেখালাম। আর মাছগুলো দেখেছো কত পুরানো মাছ, গায়ের মধ্যে পুরো শ্যাওলা জমে গেছে, আর খুব বড় বড় সাইজের মাছ এখানটায়। আর মাছগুলোকে বিস্কিটের গুঁড়ো দিচ্ছিল, খাচ্ছিল। তারপরে দেখো গরুর গাড়ি, সেই ছোট্টবেলায় দেখেছিলাম গরুর গাড়ি, কিন্তু আমি কিন্তু আর দেখিনি। তো গরুর গাড়িটা আমার বেশ ভালো লেগেছে, এখানটায় নতুনত্ব একটা ব্যাপার। তো গরুর গাড়ি থেকে দেখছি এরা নামলো, আর আমার একটু চাপার ইচ্ছা করছিলো। তো আমার বর বলছে ওরা তো ওখানে বুক করে নিয়েছে, তুমি কোথা থেকে চাপবে? তো তারপর দেখতেই পাচ্ছ এখানে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে এসেছি, ভীষণ পরিমাণ গরম ছিল। আর কোল্ড ড্রিঙ্কস আর একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো, তাই এখানটায় বসে গেছি। এখন হয়ে গেছে প্রায় পাঁচটা মতো, আর তবুও কিন্তু আমাদের গরমও লাগছে, রোদ্দুরও লাগছে। আর আমার বর দেখো আমাকে হাসানোর জন্য কত কী করছিল। সত্যি এটাই হলো বর, যতই সবাই ছেড়ে দিক পর হয়ে যাক, কিন্তু নিজের বর কখনো পর করে দিতে পারে না তার স্ত্রীকে। আর একটা মেয়ের পাশে যদি তার বর থাকে, তার মনে হয় গোটা পৃথিবীটাই হাতের মুঠোয়। তাই কেউ যদি পিছনে পড়েও থাকে না, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমার স্বামী ভালো আর আমার বাচ্চা আছে, তাদেরকে নিয়েই আমার কেটে যায়। তো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা কমেন্টসে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।